রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আব্দুল লতিফ হল থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে এমন দাবিতে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ভিডিও নিয়ে ছাত্রদলের সমর্থকরা দাবি করছে এসব অস্ত্র ছাত্র শিবির সভাপতির কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। অন্যদিকে ছাত্র শিবির সমর্থকরা পাল্টা দাবি করছে শাখা ছাত্রদল সভাপতির কক্ষ থেকে এইসব অস্ত্র উদ্ধার করা হয়েছে। ভিডিওটি ঘিরে চলছে তোলপাড়, তবে প্রকৃত সত্য কি? ভিডিওটি ফেসবুকে ছড়িয়ে পড়ার পর দ্রুতই বিষয়টি নিয়ে মুখ খোলেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ছাত্র সংগঠনগুলোর নেতারা। এ বিষয়ে রাবি ছাত্রদল আহ্বায়ক সুলতান আহমেদ রাহি বলেন, একটি মহল ইচ্ছাকৃতভাবে এই গুজব ছড়িয়েছে। অতীতেও তারা নানা সময়ে অস্ত্র মজুদের গল্প বানিয়েছে। শিক্ষার্থীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানায়। এদিকে রাবি শিবির সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, এই গুজব ছড়ানোর কোনো সুযোগ নেই। শিবির কখনোই অস্ত্রের রাজনীতি করে না। যারা এসব গুজব ছড়াচ্ছে তাদের রাজনৈতিক নোংরামির জন্য আমাদের আফসোস হয়। মূলত ভাইরাল হওয়া এই ভিডিওটি দু হাজার চব্বিশ সালের আঠারোই আগস্ট টঙ্গিবাড়ি থানায় লুট হওয়া অস্ত্র উদ্ধারের দৃশ্য। তখন সেনাবাহিনী একটি অভিযানে অস্ত্রগুলো উদ্ধার করে থানায় হস্তান্তর করে। সেই পুরনো ভিডিওটি এখন রাবি ঘটনায় রূপ নিয়ে ছড়ানো হচ্ছে। এ বিষয়ে রাবির অধ্যাপক আমিরুল ইসলাম ফেস the পিপলকে বলেন, এই ভিডিও এবং অস্ত্র উদ্ধারের ঘটনা সম্পূর্ণ ভুয়া ও গুজব। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যাচাই করে দেখেছি। নবাব আব্দুল লতিফ হলে এমন কোনো ঘটনা ঘটেনি। উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্যাম্পাসকে অস্থিতিশীল করতে এটি ছড়ানো হয়েছে।
ছাত্র শিবিরের রুম, সভাপতির রুম থেকে পাওয়া গেছে এবং আরেক পক্ষের অভিযোগ হচ্ছে ছাত্র দলের এখান থেকে পাওয়া গেছে। এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
আমি এই প্রভোস্ট কাউন্সিলের সভাপতি প্রফেসর বাইতুল মোকাদ্দেসকে জিজ্ঞেস করলাম, সে টোটালি বললো যে এটা আসলে ফেক, এটা একটা অনেক অতীতের কোথাকার একটা নিউজ, টোটালি ফেক নিউজ আর কি।
তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো এখন সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই এমন ভিডিও বা তথ্য দেখে যাচাই করা অত্যন্ত জরুরি। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনও এই গুজবের বিরুদ্ধে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।